আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলটিকে কিভাবে স্যামসাং এজ এবং নোটের মতো করে আপনি ব্যবহার করবেন। তো স্যামসাং এজ এবং নোট যেগুলো সেট আছে সেগুলোতে পাশে একটা সাইড বার থাকে, এই যে এরকম সাইড বারগুলো, যেগুলো আমরা আমাদের নর্মাল যেগুলো অ্যান্ড্রয়েড মোবাইল আছে সেগুলোর মধ্যে ইউজ করতে পারি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এরকম এই যে সাইড বারগুলো কীভাবে ইউজ করবেন, আর এখান থেকে যেমন কি অ্যাপ্লিকেশন বার ইউজ করা যায়। এটা অনেক দারুণ একটা সফটওয়্যার। যেমন কি আমি এক্স ফর এক্সাম্পল আমি ফেসবুকের মধ্যে কাজ করতেছি, তো এই মুহূর্তে আমার কোনো একটা সফটওয়্যার এখন ওপেন করা প্রয়োজন। তো আমরা বারবার ব্যাকে চলে আসি, ব্যাকে চলে এসে আমাদের থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হয়। তো এরকম আর করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে সোয়াইপ করবেন, আপনার সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে, যেগুলো আপনি এখানে সেট করে দিবেন এবং টাইমটা এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর এখান থেকে যদি আরও যে অ্যাপ্লিকেশনগুলো আপনার প্রয়োজন সেগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো ওভারঅল অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার মোবাইলকে কাস্টমাইজ করার জন্য, আপনার মোবাইলকে হোম স্ক্রিনকে কাস্টমাইজ করার জন্য বা সাইড বার ইউজ করার জন্য। এটার নাম হচ্ছে আইবি। তো আমরা এটা কোথা থেকে ডাউনলোড করব? আমরা এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব। চলুন তাহলে ঝাঁপিয়ে পড়া যাক গুগল প্লে স্টোরের মধ্যে। তো আমি গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসছি। এখানে আসার পর জাস্ট লিখবেন I V Y, এতটুকু লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন, ঠিক আছে। দেখেন এটা four point two rating point, এটার মধ্যে আপনি কী কী ইউজ করতে পারেন দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। এই যে নিচের থেকে আপনার এইখান থেকে আর এইগুলা আপনি যেমন কি এখানে আপনার ওয়েদারটা দেওয়া আছে, তারপর এখান থেকে সাইড বারগুলো আরও অনেক অনেকভাবে কাস্টমাইজ করা যায়। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর আপনি আপনার মনের মতো করে এটা সাজাবেন, মনের মাধুরী দিয়ে কনফিগার করবেন। এখানে অনেক কিছু আছে, যেমন কি এই যে আমি একটা জিনিস এই যে এটা ডিসেবল করে রাখছি, এটা চাইলে আপনি এনাবল করে দিতে পারেন। এটা এনাবল করলে নিচের থেকে টুগলগুলোও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন আপনি কুইক প্যানেলের মধ্যে কি কি অ্যাড করবেন, কোন কোন অ্যাপ্লিকেশনগুলো ইউজ করবেন, ঠিক আছে, সবগুলো এখান থেকে আপনি সেট করে দিতে পারেন। যেমন কি আমি এখানে নিচের দিকে যাচ্ছি, এখানে ক্লকটা এনাবল করে দিচ্ছি, ঠিক আছে। আমি তো আমি এখানে আর আপনাদেরকে দেখাচ্ছি আরও কি কি আছে সবগুলা, যেমন কি অ্যাপস, তারপর এখানে উইডগেটসটা আপনি চাইলে এনাবল করে দিতে পারেন, এটা আপনি এনাবল করে দিবেন। এখান থেকে আরও কিছু অ্যাড করতে, যেমন কি মুভ উইডগেটস লেফট, তারপর রাইটে নিয়ে যেতে পারবেন। আবার নতুন একটা উইডগেটস অ্যাড করলে সেটাকে আপনি ডিলিট করতে পারবেন, এখান থেকে প্লাসও করে দিতে পারবেন। তো আমি এরপরে যাচ্ছি আমরা অ্যাপস রিবনের মধ্যে। অ্যাপস রিবন থেকে আমরা মনে করেন এই যে সাইড বারে যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ইউজ করলাম, ইনস্টল করলাম, এখানে রেখে দিলাম, সেগুলোকে আপনি কীভাবে কাস্টমাইজ করবেন। এখান থেকে চাইলে আপনি ডিলিটও করে দিতে পারেন, আর চাইলে আপনি অ্যাডও করতে পারেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে আপনার শর্টকাটও অ্যাড করা যাবে, যেমন কি আমার কোনো প্রয়োজনীয় নাম্বারে এই মুহূর্তে কল করা দরকার, ইমার্জেন্সি, আপনি সেটা এখান থেকে প্লাস করে দিতে পারবেন। ডাইরেক্ট ডায়াল, ঠিক আছে। মনে করুন আমি কোনো একটা নাম্বারে ডাইরেক্ট কল করবো, আপনি জাস্ট এখান থেকে ক্লিক করবেন, আমি এটা দিয়ে দিলাম, ওকে।
তো এখন এটা আমাদের এখানে প্লাস হয়ে যাবে, যখনই আমাদের তাকে ফোন করার প্রয়োজন হবে জাস্ট এখানে ক্লিক করলে তার কাছে কল চলে যাবে, ঠিক আছে, যেমন তার কাছে কল চলে যাবে। তো এই আপনার শর্টকাটগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। আরও অনেক কিছু আছে, এটা তো আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেবেন। আপনার মোবাইলের জন্য অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো আমি এখান থেকে জাস্ট এভাবে ক্লিক করলে এভাবে চলে আসবে। দেখেন এখান থেকে আপনি ফুল সেটিংসটা পাবেন। মনে করুন আমরা কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে কাজ করতেছি, যেমন আমি ইউটিউবের মধ্যে ভিডিও দেখতেছি এক্স ফর এক্সাম্পল, তো আপনি এখান থেকে জাস্ট এই মুহূর্তে আপনার কোনো একটা ই ডাউনলোড করার প্রয়োজন বা কোনো একটা আপনি ওপেন করতেছেন সফটওয়্যার, জাস্ট এইভাবে স্লাইড সোয়াইপ করবেন, সবগুলো এখানে চলে আসবে। আর এখান থেকে আপনি এভাবে ই করে দিতে পারেন, এখানে মানে বেশিগুলো থাকলে বেশি আসবে আর কি, দুইটা বার হিসেবে আসবে। আর এখান থেকে এগুলো নেওয়া যাবে। তো এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।